এরকম উপরে এসে বলো, আমি তোমাকে দেখেও নেবো, কিছুটা বলার চেষ্টা করব, বাকিটা আমি তোমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে বলবো, ঠিক আছে? বলো মহারাজ, এত সুন্দর দেখতে আমাদের মহারাজকে, কেন মহারাজের বিয়ে হবে না? কেন সংসার হবে না? কেন কেন এত এত নিরাশা কেন? সাধনায় যারা থাকে তারা ঈশ্বরের কাছ থেকে বা আশীর্বাদ তো পায়। অবশ্যই তোমার হবে, তোমার অবশ্যই হবে, চিন্তা কেন করছো মহারাজ? মেট্রোমনি সাইট দেখো, মেট্রোমনি সাইট থেকে মেয়েটাকে আগে আবিষ্কার করো, তারপর তো আছি নাকি? সবকিছু কি মেডিটেশন করে হবে? কিছু তো সাধনা মানে বুঝতে পেরেছো, ঈশ্বরের দিক থেকেও তো কিছু জিনিস আছে। এমন কিছু মন্ত্র আছে, এমন কিছু মন্ত্র আছে যেটা এতটাই শক্তিশালী, এতটাই তীব্র, তুমি নিশ্চয়ই ভালো করে জানো তার সম্বন্ধে।
হ্যাঁ,
হয় না কি জিনিস হয় পৃথিবীতে, হবে না কেন? হওয়াতে হবে মহারাজ। পৃথিবীতে হয় না কোনো জিনিস হতে পারে না।
দেখা যাক কি হয়, ভগবান কি রেখেছে কপালে।
ভগবান কি সব, ভগবান তোমাকে সাধনার জন্য মানে সুযোগ দিয়েছে, সেটাকে তোমাকে ব্যবহার করতে হবে, তোমাকে আগে বাড়তে হবে। ভগবান দিকে জ্ঞান বুদ্ধি চোখ সবকিছু দিয়েছে, বুদ্ধিও দিয়েছে, সেটা ইস্তেমাল করো। যেহেতু সাধনায় আছো নিশ্চয়ই বোঝো তো।
হ্যাঁ, জয় ভাই বলছে জয় মহারাজের জয়। আচ্ছা জয় ভাই,
হ্যাঁ মহারাজের জয়, thank you so much Joy, thank you so much. যারা যারা আছো, যাদের আমি কমেন্টগুলো পড়তে পারছি না, সো সরি, একটুখানি মহারাজের সঙ্গে কথা বলে নি, তারপর অবশ্যই করবো।
আন্তরিক ভালোবাসা রইল।
আর কেউ যদি উপরে আসতে চাও, কথা বলতে চাও, তাদের জন্য ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, রাত তো হয়েছে, রাত তো হয়েছে, একটু গান ফান হবে নাকি?
এই তুই নম্বরটা তাড়াতাড়ি পিন করি। অবশ্যই, আমার কোনো আপত্তি নেই মহারাজ, আমার কোনো আপত্তি নেই। তবে হয় না কোনো জিনিস নয় মহারাজ, হও। আরে এত সুন্দর গানের গলা আছে, যেটাতে যে কোনো মেয়ে পাগল হয়ে যাবে। কেন রাগ করে চলে যাবে তোমার কাছ থেকে? একদম ক্লোজ চলে আসবে, চিন্তা নেই। আগে তো মেট্রোমনি সাইটটাকে, মেয়েটাকে আবিষ্কার করো, তারপর আমি দেখছি। যেরকম কন্ডিশন দেখালাম ওইরকম কিন্তু কন্ডিশনে মেয়ে দরকার কিন্তু। তারপর দেখো সব ঠিক হবে। আমি SMS করছি মেসেঞ্জারে। সমুদ্র একটু দাঁড়াও, তুমি হচ্ছে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, ঠিক আছে? তুমি যদি চাও ওখানে আসতে পারো, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিচ্ছি। আমি ওটা আমি ওখানে পিন করে দিচ্ছি। কেউ যদি উপরে এসে বলতে চায় কিছু, সব সুযোগ আছে, তাদেরকে আমি দিচ্ছি, ঠিক আছে? এসে বলো, আমি তোমাদের সম্বন্ধে শুনবো, তারপরে তোমাকে রিপ্লাই দেবো। আগে আমি শুনবো এখানে, আজকের কিছু কথা শুনবো, কালকের আমি সব রিপ্লাই দেবো, ঠিক আছে? তাই নম্বরটা আমি পিন করছি। আর প্লিজ যারা যারা আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দাও। Thank you. হ্যাঁ আমি শুনবো আগে তোমার, আমি তো অন্তর।
जब से तुम्हारी नाम के मिसरी होठ लगाई है, मीठा सा गम है और मीठी सी तन्हाई है, রোজ রোজ আঁখো তলে, রোজ রোজ আঁখো তলে, লা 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 লা।
খুব সুন্দর, খুব সুন্দর। আরেকটা ভালো বাংলা গান হয়ে যাক।
বাংলা গান। এ এ জীবন ফুরিয়ে যেদিন
পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার,
পাবো এক একাকার, দুজনার এই দুটি
দুজনার এই দুটি মন,
হৃদয়ে সব কবিতায়
সব কবিতা লেখা ছন্দ তারে,
করে ছন্দ তাই চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার,
তুমি যে আমার যুগে যুগে তোমারি,
আমি আছি
সেই যে তোমার, তুমি আছো আমারই
আছো সেই আমারই।
সঙ্গী, সঙ্গী আমরা।
সঙ্গী।